ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
আসসালামু আলাইকুম, রূপকথার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা এক এমন একটা ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনাদের গার লোম খাড়া হয়ে যাবে। অত্যন্ত ভৌতিক একটা ঘটনা। আমাদের সাথে আছেন মোহাম্মদ রাজীব। আর ওনার নিজের সাথেই ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা নিয়ে আজকের এপিসোডটা সাজানো। তো আমরা তার মুখ থেকেই পুরো ঘটনাটা শুনবো। তো রাজীব ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার নিজের সাথে আপনি বলতেছিলেন যে একটা ভৌতিক ঘটনা ঘটেছে যেটা সাক্ষী আপনি নিজেই।
জি ভাই,
তো আমাদের দর্শকদের শোনার খাতিরে আর কি আপনি পুরো ঘটনাটা সুন্দর করে উপস্থাপন করুন।
জি ভাই, আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আমি আপনাদের সবাইকে শোনাবো। আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার মাছ ধরার খুব শখ ছিল, আমি প্রচুর মাছ ধরতাম।
মানে ছোটবেলার ঘটনা এটা।
হ্যাঁ, ছোটবেলার ঘটনা। আমি সে সময় ক্লাস এইটে পড়ি, তখন আমার জীবনে এই ঘটনাটা ঘটে। এই ঘটনাটা আপনাদের মাধ্যমে তুলে ধরতেছি। দিনটা ছিল, দিনটার কথা মনে আছে যে এত ভয়ঙ্কর, সে দিনটা আমি ভুলতেই পারিনি। দিনটার কথা মনে আছে। দিনটা ছিল রবিবার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমার এক মামাতো ভাই ছিল, তার নাম ছিল রবু। সে প্রচণ্ড মেসো ছিল, যে সে শুকনো ডাঙায় যদি হাত দিত সেখান থেকে মাছ ধরতে পারত। এই ঘটনাটা হলো, ঘটেছিল আমার লাহুড়িয়া তালুকপাড়া গুলা সংলগ্ন একটা ই আছে গুলা, সেখানে সবাই গোসল করতে যেতাম আগে।
গোলা বলতে যেটাকে আপনার নদী থেকে বের হয়ে আসছে একটা খাড়ি বা পুকুরে, বড় পুকুর বা দিঘির মতো হয়েছে, এটাকে গোলা বলে।
হ্যাঁ হ্যাঁ, গোলা বলে, হ্যাঁ ওইটা গোলা। ওটা সবাই লাহুড়িয়ার সবাই গোলা নামেই চিনতো, ওটা গোলাই বলতো।
মানে আঞ্চলিক ডাক ডাক হিসেবে গোলা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গোলা। ওই গোলায়
এই ঘটনাটা কি দিনে হয়েছিল নাকি রাত্রে?
রাতে হয়েছিল, মানে এর শুরুটা হয় দিনে আর শেষটা হয় রাতে।
আচ্ছা, বৃষ্টিটা বৃষ্টিটার নাম ছিল দিনে।
হ্যাঁ, বৃষ্টিটা দিনে নামছে, দিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, তারপরে বলুন।
হলে আমার মাছ ধরার খুব ইচ্ছা, মাছ ধরতে যাব। আমার মামাতো ভাই রবুকে বললাম, ভাই বৃষ্টি হচ্ছে তো, তাহলে আজকে আমরা মাছ ধরতে যাই। তো রবু আমার বয়সে ম্যাক্সিমাম দুই থেকে তিন বছরের ছোট। সে বলতেছে, ভাই তুমি তো শহরে থাকো, আমি আমার বাসা বা যশোর, আমি বেড়াইতে যেতাম নানি বাড়ি, নানি বাড়ি লাহুরিয়া। মামাতো ভাই রবু বলতেছে, ভাই রাতের বেলা মাছ ধরতে গেলে অনেক মজা করে মাছ ধরা যাবে, তা আমি আর তুমি রাত্রের বেলা গোলায় মাছ ধরতে যাব, অনেক মাছ পাবো। তাই আমি বললাম ঠিক আছে ভাই, তাহলে আমরা রাতের বেলায় যাবো মাছ ধরতে। এইভাবে আমাদের দিনের বেলা কথাবার্তা হইল যে আমরা রাতের বেলা মাছ ধরতে যাব। তা আমরা দিনও মানে টাইম সেট করে নিলাম যে কয়টার দিক গেলে ভালো হবে ভাই। রবু বললো কি, ভাই নিশিরাত্রে মানে গভীর রাত্রে মাছ মেলা পাওয়া যাবে, লোকজন থাকবে না, মশাল জ্বালায় মাছ ধরলে অনেক মাছ ধরা যাবে, ঠিক আছে। তা আমি বললাম ঠিক আছে, আমি তো এরকম মাছ ধরিনি, তা নতুন একটা ই হবে, এক্সপিরিয়েন্স হবে, এইভাবে তাহলে মাছ ধরবো, তাহলে কয়টায় যাওয়া যায়?
হুম হুম অভিজ্ঞতা হবে।
ভাই বললো কি একটার দিক যাব। আমি বললাম হ্যাঁ রাত একটা, রাত একটার দিক যাবো, সেই মাছ সবাই ঘুমায় যাবে, তুমি আর আমি নিরিবিলি যাই মাছ ধরে নিয়ে আসবো।
এটা রাত রাত একটার কথা বলা হচ্ছে। ওই সময়টাতে আসলে নিশি রাত, অনেক গভীর রাত,
হ্যাঁ নিশি রাত, গভীর রাত, সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে। সন্ধ্যা হলো, সন্ধ্যার সময় ওর ওর সঙ্গে মানে আমার কথাবার্তা হইলো, আমরা যাব, ফাইনাল ডিসিশন ফাইনাল। এখন সন্ধ্যার সময় কথাবার্তা বলে এসে রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি, ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে হঠাৎ ডাক দিল, রাজীব। এক ডাকের সাথে সাথে থাড়ুমাড়ু করে উঠছি যে একটার সময় তো আমার মাছ ধরতে যাওয়ার কথা, হ্যাঁ আগের থেকে কথাবার্তা বলা।
মানে যেহেতু আগে থেকে কথাবার্তা বলা,
এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দরজা খুলে দেখি আমার ভাই, মামাতো ভাই রবু দাঁড়ায় রয়েছে। দেখি চল, কথাবার্তা ঠিক, এখন মাছ ধরতে যাব। হ্যাঁ বেরোয় গেলাম। আমার মনের ভিতরে কীরকম যেন ঘোচাং করে উঠলো, এটা কেন হইলো কি জন্য হইলো বলতে পারি না, কীরকম যেন মানে ভয় ভয় লাগতেছে এত রাতের ভিতরে, আরো গ্রাম, ঠিক আছে, গ্রাম এমনি লাইট নেই, অন্ধকার, পুরো গেলাম ওর সাথে বেরোয় বেরোয় যাইতে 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 একটা বট গাছ আছে, গোলায় যে জায়গা যাবো সে জায়গা ভাঙন নামতে একটা বট গাছ আছে, বট গাছের গোড়া দিয়ে নামতেছি।
গ্রামে তো এমনিতেই লাইট নেই।
আমার আগে আগে সে হাঁটতেছে, আগে আগে হাঁটতেছে, আমি তার পাশ পাশ যাচ্ছি। আমি শহর থেকে গেছি, আমি মানে রাস্তাঘাট তেমন ভালো চিনি না, এই জন্য সে আগে যাচ্ছে, আমি পাশ পাশ যাচ্ছি। আমি যাচ্ছি আমার মামাতো ভাইয়ের সাথে, আমার সেই বলটা আছে। ভয় করতেছে কি, মনের ভয়, যে ভূতের ভয়, এই ভয়, ঠিক আছে। যাইতে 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 বেশ দূরে চলে গেলাম। যায় একটা আলির কাছে আমি কিছুটা লক্ষ্য করতেছি, আমার মামাতো ভাই আগে আগে হাঁটতেছে, জ্যোৎস্না রাত, ঠিক আছে, ফকফকা জ্যোৎস্না, কিন্তু মাঠের ভিতরে সার্চ লাইটের মতন আলো পড়তেছে, হ্যাঁ চাঁদের আলো।
হুম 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 জ্যোৎস্নাতে যে আলোটা, মানে চাঁদের আলোটা পুরো পাওয়া যায়।
আমি বেশ খেয়াল করতেছি, আমি হাঁটতেছি, আমার কিন্তু ছায়াটা কিছু অনুভব করা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার ছায়াটা আমি দেখতে পারতেছি না। মনের ভিতরে খটকা লাগলো। তারপরেও মনে মন মনকে বোঝাচ্ছি যে এটা আমার চোখের ভুল হতে পারে, কোনো সমস্যা নেই। গেলাম মাছ মারতে।
এখন ওর কথা ছিল মশাল জ্বালায় আগুন ধরায় মাছ মারবে, কিন্তু না, সে মাছ ওইভাবে মারবে না, বলতেছে গলা পানিতে নেমে আমার হাতটায় হাতটায় মাছ ধরতে হবে। তাই আমি বললাম ভাই আমি এভাবে তো মাছ কোনোদিন ধরিনি, তা তুমি মারো আমি দেখি। তা সে নামলো, নেমে সে হাত ধরছে আর মাছ উঠতেছে, হাত ধরছে আর মাছ উঠতেছে। তাই আমি বললাম ভাই তোমাদের গোলায় কি এত মাছ? কয় কি ভাই তুই নাম, নামে দেখ অনেক মাছ পাবি। আমি নামে প্রায় চার পাঁচ মিনিট ভাই হাতটাতে হাতটাতে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, একটা মাছ পাচ্ছি না, একটা মাছও আমি পাচ্ছি না। আমি তাও চেষ্টা করতেছি যে
কিন্তু তা আপনার সাথে যে আপনার ভাইটা ছিল সে প্রচুর পরিমাণ মাছ,
প্রচুর মাছ পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না, তাও চেষ্টা চালায় যাচ্ছি। চালায় যাইতে যাইতে এক পর্যায়ে মানে আমার মনের ভিতরে কেমন যেন একটা খটকা লাগতেছে।
মানে আপনার ফার্স্ট খটকা তো ওইখান থেকেই লাগছে যে ছায়া ছায়া দেখতে পাচ্ছেন।
ওইখান থেকে লাগছিল, সে সময় তো আমি ছায়া দেখতে পাইনি, কিন্তু এই জায়গাটা যে ভয়টা আসতেছে সেটা হলো কি, আমার যে জায়গায় বুক পানি সেই জায়গা দেখি ওর আঁটু পানি। এটাই একদম মানে আমি হতভম্ব হয়ে গেলাম। হতভম্ব হয়ে আমি আবার ই করতেছি যে ওই জায়গা তো মনে হয় আঁটু পানি থাকতে পারে, হয় না একটা পুকুরের ভিতরে বা একটা জায়গায় একটা বেশি পানি, এক জায়গায় একটু কম পানি, এরকম হতেই পারে।
হুম হুম, একটা জায়গায় উম পানি কম বেশি থাকতে পারে।
তো হ্যাঁ হতে পারে, কিন্তু তারপরেও মনে আমি শান্ত করে তাও মাছ ধরার চেষ্টা করতেছি। পরে মাছ ধরতে ধরতে এক পর্যায়ে আমি মানে একটা ছোট্ট আপনার ওই যে কি বলে বাইলে মাছ আছে না, একটা বাইলে মাছ পাইছি।
হুম হুম,
বাইলে মাছ মাছটা উপরে উঠে থুচ্ছি, থুতি থুতি আমি দেখতেছি যে ও যে মাছগুলো ধরতেছে খেয়ে ফেলতেছে। হ্যাঁ কাঁচা মাছ, ও যে মাছটা ধরতেছে সেটাই খেয়ে ফেলাচ্ছে।
কাঁচা মাছ খেয়ে ফেলতেছে,
কিন্তু আমি যতক্ষণ পানির ভিতরে ছিলাম ওইটা কিন্তু খেয়াল করিনি। আমি যখন মাছটা উপরে থুতে গেলাম তখন দেখলাম ও মাছটা খেয়ে ফেলাচ্ছে। এর ভিতরে এবার পুরো আমি আমার মনের ভিতরে যে ইটা ছিল পুরোটুকু ইয়ে হয়ে গেছে, বুঝলে বিশ্বাস করলাম যে এটা হয়তো কোনো কিছু, ঠিক আছে।
মানে পুরোপুরি আপনি বিশ্বাস করতেছেন যে।
তারপরে আমি মানে ভয়ে এমন পর্যায়ে চলে গেলাম যে আমি এদিক সেদিক কিছু করতে পারতেছি না। পরে আমি উপরে উঠে গেছি, সে উপরে উঠে আসে, উঠে এসে আমার এমনভাবে জাপটে ধরেছে, ধরে আমার পানির ভিতরে নিয়ে যাবে সেরকম। আমি তো অনেক জোরে ডাক ছাড়তেছি, মানে সে সময় গোলা গোলার সাইডে আশপাশে কয়েকটা বাড়িঘর ছিল, লোকজন সব চলে আসে, আসে আমাকে কাদামগ্ন অবস্থায় পাইছে। আমার পাশে সে মামাতো ভাইও নেই, কেউ নেই, আমাকে একা একা পাইছে। এটি আমার জীবনে একটা ভৌতিক কাহিনী। এরকম কাহিনী এটা মানে দিনক্ষণ সবই মনে থাকে।
তার পরবর্তীতে কি হলো? আপনাকে ওখান থেকে উদ্ধার করলো, মানে আরো লোকজন আসলো, সে আপনাকে উদ্ধার করলো।
এভাবে উদ্ধার করলো, উদ্ধার করে তখন আমার নানি জীবিত ছিল।
নানি জীবিত থাকা অবস্থায় উনি আমার কিছু পড়া পানি এসব এনে দিল। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, কিন্তু পরবর্তীতে যা দেখলাম আমার মামাতো ভাই অসুস্থ ছিল, সে আসতে পারেনি,
মানে ওই দিন আসেই নাই।
আসেইনি, সে ও আসেনি। আমি যাই মানে এই অবস্থার পরে সবাই ধরে ধরে আমার বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে নানি, আমি অজ্ঞান ছিলাম, আমি আমার সেন্স ছিল না, আমার সেন্স ফিরেছে পরের দিন প্রায় বারোটার সময়।
তখন কি আপনি অজ্ঞান ছিলেন? মানে আপনাকে যে ওইখান থেকে উদ্ধার করছে, তারপরে যে আপনাকে যে নিয়ে যাইতেছে, এইগুলো আপনার কিছু মনে নেই?
আমার কিছুই মনে নেই, আমার শুধু মনে আছে যে আমার জাপটে ধরছিল, ধরার পরে আমি শুধু চিল্লাইছিলাম বাঁচার জন্য, আমার কিছু মনে নেই।
এরপরে আর আপনার কিছু মনে নেই।
কিন্তু যখন আমার
তারপরে আপনি যখন অ জ্ঞান ফিরল তখন কোথায় দেখলেন?
আমি যখন জ্ঞান ফিরলো তখন দেখি আমি নানিদের বারান্দায় শুয়ে আছি, সবাই আমার পাশে বসে আছে, সবাই কান্নাকাটি করতেছে, মানে আমার আমি মারা যাচ্ছি সেরকম একটা অবস্থায়, মানে সিচুয়েশন হয়েছে, এলাকার মানুষ সবাই আসছে। আমার যে মামাতো ভাই আমার নিয়ে গেছিল সে মামাতো ভাই আমার পাশে বসে আছে।
তারপরে আপনার মামাতো ভাইয়ের সাথে কি কথা হয়?
মামা তখন আমি প্রথমেই মামাতো ভাইরে দেখেই আমি আরো আরো শিহরিত হয়ে গেলাম, ঠিক আছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, মামা মানে রবু ভাই, তুই আমার নিয়ে যে এরকম মেরে ফেলাচ্ছিলি? সে কথাই বললো, ভাই আমি তো সেদিনকে আসিনি, আমার মানে তোর এই জায়গা থেকে কথা বলে যাওয়ার পরে আমার পায়খানা হচ্ছিল, এমন পায়খানা হচ্ছিল যে আমার স্যালাইন ধরাইছে বাড়ি, আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমি তো আসিনি, আমি মানে পুরো কনফিউজড হয়ে গেলাম কথাগুলো শুনে।
হুম।
এ মানে এমন ঘটনা যে মানুষের জীবনে ঘটে, এটা
তখন আপনি মানে উম বুঝতে পারলেন যে ওইটা আসলে আপনার মামাতো ভাই না, ওইটা আ হয়তো অন্য কিছু জিন বা অন্য কিছু ছিল যে আপনাকে ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা তো যখন আমার সঙ্গে ঘটনাটা ঘটে গেছে তখন থেকে মনে প্রাণে বিশ্বাস করলাম যে যখন আমার জাপটে ধরছিল তখন কিন্তু ওর বিভৎস একটা চেহারা দেখছিলাম আমি, বিভৎস চেহারা,
আসলে ওই চেহারাটা দেখেই আপনি অজ্ঞান হয়ে গেছিলেন।
অজ্ঞান হয়ে গেছিলাম। মানে ওই চেহারাটা আমি যতদিন বেঁচে থাকবো হয়তো ভোলার মতো নয়। এমন ভয়ঙ্কর মানে মানুষের জীবনে যে ঘটতে পারে, আসলে আমি আগে বিশ্বাসই করতাম না।
তারপরে কি আপনাকে ঝাড়ফুঁক বা কি এরকম কিছু করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার নানি সবুর মিয়া ছিল, সবুর লাহুড়িয়া। আমার নানি সবুর মিয়ার কাছ থেকে পড়া পানি পড়া, হ্যাঁ ও হুজুর টাইপের ছিল, ওনার একটা মাদ্রাসা ছিল, উনি ওই জায়গা থেকে পড়া পানিটা নিয়ে নিয়ে আসছিল।
উনি কি কোনো ও মৌলভী বা হুজুর?
ওটা খাওয়ার পরে প্রায় এক সপ্তাহ যাবৎ আমার গায়ে জ্বর ছিল, আমি খুব অসুস্থ ছিলাম। তারপরে আস্তে আস্তে ওনার পড়া পানিতে গোসল করে খেয়ে আস্তে আস্তে সুস্থ হয়েছি। এরপর থেকে
মানে ওই জায়গা থেকে আপনার উঠে আসতে প্রায় রিকভারি করতে আপনার এক সপ্তাহ টাইম লেগে যায়।
এক সপ্তাহ থেকে এক সপ্তাহের বেশি লাগছিল, এক সপ্তাহের ভিতরে মানে আমি ভালোভাবে চলাফেরা করতে পারছিলাম।
তারপরে এই এই জিনিসটা নিয়ে বা এই দিনটা নিয়ে কি আপনি পরবর্তীতে কোনো সাফার করছেন কিনা?
আমি এই ভয়ঙ্কর দিক থেকে আর কোনো সাফার করতে চাই না। এর পরবর্তী থেকে আমি মাছ ধরা ছেড়ে দিছিলাম, আর কখনো কোনো দিন দিনে হোক আর রাতে হোক মাছই ধরি।
মানে আর কখনো মাছ ধরতে যাওয়া তো বন্ধুগণ, শুনলেন রাজীব ভাইয়ের মুখ থেকে তার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। আসলে এরকম ঘটনা শুনলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো এরকম ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। পরবর্তী এপিসোডে হতে পারে আপনার ঘটনাটাই আমরা তুলে ধরব। আমাদের এপিসোডগুলা, ভৌতিক ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী এপিসোডেও শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।